আজ আপনাদের একটা খুব ইন্টারেস্টিং ঘটনা শোনাবো, মন দিয়ে শুনবেন। নমস্কার, madhusri -srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী। এই ক্রিকেট ওয়ার্ল্ড কাপে সবকটা ম্যাচ ভালো খেলে ভারত ফাইনালে যখন হেরে গেল, আমাদের মন খুব খারাপ। তার ঠিক পরে পরেই আমি আর আমার হাজব্যান্ড দক্ষিণ কলকাতার একটা মাল্টি স্পেশালিটি হসপিটালে ডাক্তার দেখাতে গেছিলাম। আমরা বসে আছি দুজন পাশাপাশি দুটো চেয়ারে, আর কয়েকটা চেয়ার পেরিয়ে আরেক ভদ্রলোক বসে আছেন। মাঝখানের চেয়ারগুলো ফাঁকা। দেখলাম ভদ্রলোকের সাথে একটা ব্যাগ, ফাইলপত্র এনেছেন, তাতে BANGLADESH এর একটি কোম্পানির নাম লেখা। বুঝলাম BANGLADESH থেকে ভদ্রলোক এসছেন চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য ভারতে। ওনার সাথে আরও একজন অল্প বয়সী ছেলে এসছে। তাদের কথায় বুঝলাম যে পরিচিত কাউকে সাথে নিয়ে এসেছেন ভদ্রলোক। বাংলাদেশি অ্যাকসেন্টে ভদ্রলোক যারা অ্যাটেন্ডেন্ট, যারা পরিষেবা দেন হাসপাতালে, ডাক্তার নয়, তাদেরকে ইংলিশে জিজ্ঞেস করছেন, কিন্তু কেউই কোনো উত্তর দিচ্ছে না। তাকে খানিকক্ষণ বাদে চলে যাচ্ছে। ইতিমধ্যেই আমাদের ডাক পড়ল, আমরা ডাক্তারবাবুর চেম্বারে ঢুকলাম। যখন বেরিয়ে এলাম, ভদ্রলোক তখনও বসে। আমার হাজব্যান্ড ওনার দিকে তাকাতে ভদ্রলোক ইংলিশে জিজ্ঞেস করছেন। আমার হাজব্যান্ড ইংলিশে উত্তর দিলেন, আমি বাঙালি, আসুন আমরা বাংলায় কথা বলি। ভদ্রলোক হাসপাতাল সম্বন্ধে জিজ্ঞেস করছেন, কিরম পরিষেবা, ডাক্তারবাবু সম্বন্ধে জেনেই এসছেন, ভীষণ ভালো ডাক্তার। তারপরে আমার হাজব্যান্ড ওনার সাথে গল্প করতে লাগলেন। আমি ভদ্রলোককে একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি ভারতে চিকিৎসার জন্য এসছেন তো?
ততক্ষণে বেশ কিছু সিস্টার অ্যাটেন্ডেন্ট এসে জড়ো হয়েছেন, তারাও কথা শুনছেন আর মুখ চোখে খুশির ঝলক দিয়ে উঠছে। বুঝতে পারছি ওনাদেরও ঠিক একই কথা মনে হচ্ছে। ভদ্রলোক বললেন, হ্যাঁ। বললাম, তাহলে আপনাদের আমাদের দেশে চিকিৎসার জন্য আসতে হয়, অথচ দেখুন দেখলাম যে ভারত হেরে যাওয়াতে আপনারা কি উল্লাস প্রকাশ করেছেন, আমাদের কিন্তু খুব খারাপ লেগেছে। আমাদের কাছে সর্বপ্রথম তো আমাদের দেশ, আর তাছাড়া একাত্তরের কথা মনে করুন তো, BANGLADESH মুক্তি পেয়েছে ভারতের সাহায্যে। সবকটা ম্যাচ ভালো খেলেও ওয়ার্ল্ড কাপ ফাইনালে ভারত হেরে যাওয়ার জন্য আপনাদের উল্লাস, বিকট মন্তব্য আমাদের এই একশো চুয়াল্লিশ কোটির কারুরই কিন্তু ভালো লাগেনি। ভদ্রলোক অপ্রস্তুত। দেখুন, এরপরে কিন্তু এরপরেও আপনাদের চিকিৎসা বা অন্যান্য পরিষেবা, যেমন ধরুন আমরা পেঁয়াজ না পাঠালে আপনাদের খাওয়া হয় না, বা আমাদের কাছ থেকে আপনারা কারেন্টও নেন ইলেকট্রিকের, এমনকি শুনছি এখন কাঁচা লঙ্কা, চিনি সব ভারত থেকে আসে। ভদ্রলোক অপ্রস্তুত হয়ে বললেন, জানেন তো আমার ছেলে ইন্ডিয়া হেরেছে বলে কত কান্না করছে। আমি বিরক্ত হয়েই বলেছিলাম যে আমি তো আপনার ছেলেকে চিনি না, যে সে উল্লাস প্রকাশ করেছে কি না আমি তাকে আইডেন্টিফাই করব। কিন্তু দেখুন আপনি কতটা অপ্রস্তুত হয়ে এই কথাটা বলতে বাধ্য হচ্ছেন। প্রবলেমটা কোথায় জানেন তো? একাত্তরে আপনারা মুক্তি পেয়েছেন ভারতের সাহায্যে, কিন্তু তারপর থেকে আপনারা কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার আরও বেশি করে বানাবো, আরও বেশি করে হাসপাতাল বানাবো, আরও বেশি করে আমরা শিল্প গড়ব, এদিকে নজর দেননি। তাই জন্যে আজও ভারতের মুখাপেক্ষী, তাই নয় কি? অথচ সাহায্য নেওয়ার পরও আপনাদের এই রকম বিকট উল্লাস, বিকট মন্তব্য আপনাদের কি সাজে? ভদ্রলোক আমার সাথে একমত হলেন। অবশ্য জানি না, ভিন্ন মত পোষণ করলেও তার উপায় ছিল না, কিন্তু ভেবে দেখবেন আপনারা, এটা কিন্তু কারণ। আজকে একাত্তরের পর BANGLADESH যদি আত্মনির্ভরতার মন্ত্রে অনেক বেশি করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের হাসপাতাল, তাদের চাষবাস, তাদের দেশবাসীকে খাওয়ানোর মতো শিল্প, তার দেশের লোকের হাতে কাজ দেওয়ার মতো করে আত্মনির্ভর হতো, তাহলে কিন্তু কেউ কিছু মনে করতো না। তারা তাদের দেশে যেভাবে ইচ্ছে উল্লাস করুক, যদিও এটা শোভনীয় নয়। কিন্তু সেই দিন একটা জিনিস অনুভব করেছি যে আজকে ভারত যে আত্মনির্ভরতার দিকে এগিয়ে গেছে এবং হয়েও গেছে, আজকে ভারতের যে পজিশন, আমরা মাথা উঁচু করে একশো চুয়াল্লিশ কোটি ভারতবাসী দাঁড়াতে পারছি। কেন জানেন তো? অন্য দেশে চিকিৎসা করাতে যেতে হয় না, অন্য দেশের ওপর নির্ভর করতে হয় না আমাদের খাওয়ার জন্যে। এই যে আমাদের আত্মাভিমান, এটা কিন্তু আসে আত্মনির্ভরতা। চিকিৎসা পরিষেবায় আমরা যে আজকে অন্যতম হয়ে উঠেছি, আমাদের কাছে পৃথিবী থেকে বহু লোক আসে, যেহেতু এখানে সেই পরিষেবা পায় এবং তাদের দেশ থেকে আমাদের দেশে খরচা কম, তাই জন্য এটা কিন্তু আমাদের ডাক্তারবাবুদের একটা বিরাট অবদান আছে। যদি অন্য দেশে যেতে হতো চিকিৎসার জন্যে, সে তো এক ঝামেলা, অন্য দেশের ভিসা কখন হবে কি হবে। দ্বিতীয়ত, আমরা কিন্তু মাথা উঁচু করে থাকতে পারতাম না, মাথা নিচু করে সেই দেশে যেতে হতো। তাহলে বুঝতে পারছেন তো, আমাদের ডাক্তার বন্ধুরা শুধুমাত্র আমাদের চিকিৎসা করেন তা নয়, আমাদের আত্মসম্মান বজায় রাখতে সাহায্য করেন, দেশের স্বাভিমান বজায় রাখতে সাহায্য করেন। যদি আমাদের অন্য দেশে গিয়ে চিকিৎসা নিতে হতো, আমাদের মাথা নিচু হয়ে যেত, আত্মসম্মান স্বাভিমান থাকতো না। সুতরাং একটাই বলবো শ্রোতৃবৃন্দ, আপনারা ভাববেন ডাক্তারদের অবদান। আমাদের দেশে পরিসংখ্যান অনুযায়ী দেখা যাচ্ছে আমাদের হাজার জনের জন্য একজন ডাক্তার, সুতরাং আমাদের আরও ডাক্তার প্রয়োজন।
Avaya চলে যাওয়া আমাদের বিরাট ক্ষতি। আজকে আমাদের avaya চলে গেছে, যে আমাদের আত্মসম্মান, স্বাভিমান দিত, তাকে আমরা সম্মান দিতে পারলাম না।